পৃথিবী বানিয়েছে কে? আইন চলার কথা কার? আল্লাহর এই জমিনে আল্লাহর আইন বাদ দিয়ে যারা মানুষের তৈরি করা আইন কায়েমের জন্য দল করেন, আল্লাহর তৈরি করা আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠার জন্য যারা ভোট দেন, আপনি কিন্তু মুশরিক। কোন আলেম নিয়ে আসবেন নিয়ে আসেন, আমার কোনো ভয় নেই, আমি আপনাকে বুঝিয়ে দিতে পারলেই হলো। আমি বলেছি আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করলেই সে শিরিক করে, আর শিরিক করলে সে মুশরিক, আর মুশরিককে আল্লাহ শবে বরাতে মাফ। বলেন আল্লাহ যেটা পারে অন্য কেউ পারে? আইন দিতে পারে কে? আপনি কেন নিজের আইন তৈরি করে মানুষের উপরে চাপিয়ে দেবেন বলেন? এই জন্যই তো ক্লিয়ার করার জন্য বসেছি না। যাদের ভেতরে এই উল্টাপাল্টা বিশ্বাস আছে এখনই পরিবর্তন হওয়া লাগবে। আপনি কথা দিয়েছেন আমাকে যে না আমি পরিবর্তন হব, আমি বলার দরকার বলে যাব, আপনি শোনার দরকার শুনে যাবেন। ও মাহফিল আমি করি না, আমি আপনাকে গুলিয়ে খাওয়াবো, তারপরে আমি নিজে খাবো। এখনো খাবার খাইনি, আমি যে খাবো। বলেন আপনাকে সিদ্ধান্ত পাল্টাতে হবে। আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের কোন আইনের পেছনে আজকে থেকে থাকতে পারবেন না। যদি আপনি এরপরেও সিদ্ধান্ত না পাল্টান আপনি চলে যান, না আমি আপনাকে এখানে দেখতে চাই না, যান। এরকম কেউ থাকলে চলে যান। আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাওয়া লাগবে। আল্লাহর আইন ছাড়া কারো আইনের পক্ষে আমি নেই। এটা যদি আমার বাবা মা ছাড়া লাগে আমি ছেড়ে দেব, যদি দল ছাড়া লাগে ছেড়ে দেব, যদি বউ ছাড়া লাগে ছেড়ে দেবো। এই কথা বলেন না কেন? কারণ আমার আসল মালিক এবং আপনজনকে আমার বউর জন্য, মা বাবার জন্য আমার আখেরাত আমি নষ্ট করব? আপনি কি মনে করেন আপনার বউ আপনাকে খুব ভালোবাসে? হ্যাঁ আমি জানি, কিন্তু আপনি এখন মারা যান, আপনার বউ হয়তো পাগলের মতো কান্নাকাটি করবে, দুই দিন একেবারে পাগল হয়ে যাবে, তিন দিন না খেয়ে থাকবে, সাত দিন চিন্তায় কথা বলবে না, চল্লিশ দিন সাদা কাপড় পরে থাকবে, চার মাস দশ দিন পর্যন্ত একটু মন খারাপ থাকবে। ওর বাবা আর মা এসে নিয়ে যাবে বাড়িতে, বলবে আর কতদিন? চার মাস দশ দিন পরে ঠিকই একটা ছেলে দেখে তার বিয়ে দিয়ে দেবে। দুই চার দিন সংসার হয়ে গেলেই ওই মেয়ে তার বাবা মার কাছে কল দেবে, আপনার বউ বলবে বাবা খুব ভালো কাজ করেছো, আগে যেটা ছিল ওর চাইতে স্বামী একশো গুণ ভালো। এইটা হচ্ছে দুনিয়া, এটা কি? সুতরাং এইরকম বর জন্য, এইরকম ছেলে মেয়ের জন্য, এইরকম মা বাবার জন্য আমার বিশাল আখেরাত আমি নষ্ট করবো, আমি কি পাগল হয়ে গেছি? আরে ভাই, কোরআনের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি পাগলামি করছেন। আপনি মানুষের তৈরি করা আইনের পেছনে সময় দেবেন কোন কারণে? আপনার সময়, আপনার সম্পদ, আপনার জীবনের দাম নেই। একটা কুকুর একটা কুকুরের আইন মানে না, আর আপনি মানুষ হয়ে মানুষের তৈরি করা আইন মানবেন। আল্লাহ কি খেলা করছে বসে বসে? সুতরাং আজকে সিদ্ধান্ত পাল্টাতে হবে, নাই তো মাহফিল করার দরকার নেই। এটা বাদ দিয়ে আগামী থেকে গাছের গান দেবেন।
ও বলছে ঠিক, তারপরেও ও মানবে না। আমার তাহলে গলা নষ্ট করাই বেকার হচ্ছে না? আরে ভাই, নড়াইল তো আমার নিজের জেলার মতো, কারণ এটা খুলনা বিভাগ। খুলনা বিভাগ না? অন্যান্য বিভাগে গেলে মনে হয় যে বাড়ি থেকে একটু দূরে গেলাম, আর নিজের এই বিভাগে, আমার তো এই বিভাগে বাড়ি কুষ্টিয়া, এই খুলনা বিভাগের যে কোনো জেলায় গেলে মনে হয় যে বাড়ির ভেতরে আসি। সুতরাং আপনাদেরকে আমি আপন ভাই আপন বোনের মতো ভালোবাসি, মন থেকে বলছি, আল্লাহর কসম, আপনি কোরআনের চোখ লাগিয়ে দেখেন আপনি জাহান্নামে যাচ্ছেন। আপনাকে আল্লাহ মাফ করেনি এই শবে বরাতে, শবে কদরও মাফ করবে না যদি এই সিদ্ধান্ত না পাল্টান। আইন চলবে, কারণে জগৎ বানিয়েছে কে? আমি দুইটা পয়েন্ট বললাম, একটা সন্তানের, একটা আইনের, এরকম একশো বিশটা আছে, সবগুলো আমরা আজকে বলছি না। দুই নাম্বারে আল্লাহ মাফ করে না তাদেরকে যারা হিংসুক। কি এদেশে তো হিংসা নেই, আমার হোক অন্য কারো যেন না হয়, এটার নাম হিংসা। এই হিংসা যাদের ভেতরে আছে তাদের আমল আখলাক যাই আছে, টোটা ফাটা যে খেদমত গুলো করেন, নেক কাজগুলো করেন, ওগুলো সব পুড়িয়ে ছারখার হয়ে যাচ্ছে। নবীজি বলেন, কাঠে আগুন লাগিয়ে দিলে যেমন পুড়ে যায়, যাদের ভেতরে যাররা পরিমাণ হিংসা আছে তাদের নেকি সব পুড়ে যায়। সুতরাং আমার মতো এরকম পাগলামি আমরা যেন আর না করি। হিংসা করা যাবে না। কয়দিনই বাঁচবো, যে যা করছে করুক, ওর সম্পদ হচ্ছে হোক, আল্লাহ তুমি আমাকেও দাও, না আমারই হবে আর কারো যেন না হয়, এটার নাম, এটার নাম। এই হিংসুক যারা নারী পুরুষের ভেতরে, তারা শবে বরাতে মাপ পান নাই। আর আমার আজকের তেলাওয়াত কিন্তু আয়াত সূরা আহজাব পঁয়তাল্লিশ ছেচল্লিশ নাম্বার আয়াত। আমি পনেরোটা পয়েন্ট করেছি আয়াত থেকে। আমাদের যিনি আদর্শ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাকে পনেরোটা নাম দিয়েছিলেন, গুণ দিয়েছিলেন, পনেরোটা গুণবাচক জিনিস দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন। আমরা যদি ওইগুলো দুনিয়ায় অর্জন করতে পারি আমরা সাকসেস। আমরা কি শুরু করব না শেষ করে দেব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহজাব সূরার নাম কি? আরো জোরে। আহজাব মানে না, আহজাব মানে যৌথ বাহিনী। এই যে যৌথ বাহিনী এখন ডেভিল হান্ট চালাচ্ছে না, কথা বলছে না কেন? যৌথ বাহিনী দেখলে ইমানদারেরা খুশি হয়। ওয়ালাম্মা রাআল মুমিনুন আল আহজাব, যখন মুমিনরা যৌথ বাহিনী দেখেছে তখন আনন্দে আত্মহারা হয়ে গেছে। আর সবচাইতে বেশি আতঙ্ক এবং ঝামেলায় পড়েছে যারা খুনি, যারা জুলুমবাজ আর যারা দুর্নীতিবাজ।
দেখেন বাংলাদেশের যৌথ বাহিনী যখন অপারেশন ডেভিল হান্ট চালাচ্ছে, এদেশের ইমানদার যারা যারা অপরাধ করে না তাদের কোনো চিন্তা নেই। চিন্তা কাদের? যারা খুনি। এক কথা বলেন না কেন? যারা গাজীপুরে দুইটা ছাত্রকে পিটিয়ে মেরে ফেলেছে, চিন্তা তাদের। যারা কোটি কোটি টাকার সম্পদ আত্মসাৎ করে বাইরে পাচার করেছে, চিন্তা তাদের। যারা জুলুমের সাথে পনেরো বছর নিয়োজিত ছিল, চিন্তা তাদের। সূরার নাম কি? যৌথ বাহিনী। সূরার নাম তিয়াত্তরটা আয়াত আছে, মাত্র একটা আয়াত পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। অবশ্যই আপনাকে দুনিয়ায় আমি পাঠিয়েছি সাক্ষ্যদাতা, সুসংবাদদাতা আর সতর্ককারী রূপে। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। চার নম্বরে আপনাকে আমি দুনিয়ায় আমার দিকে ডাকার জন্য দায়ী করে পাঠিয়েছি। পাঁচ নম্বরে আপনি উজ্জ্বল প্রদীপ। এরকম আছে কয়টা? পনেরোটা। কয়টা বলেন বলেন? আপনারা কি হাত লেগে গেছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে দায়ী দিনের দিকে ডাকার জন্য পাঠালেন, উজ্জ্বল প্রদীপ রূপে তাকে পাঠালেন, সাক্ষ্যদাতা হিসাবে পাঠালেন, সতর্ককারী হিসাবে পাঠিয়েছেন। আল্লাহ পাক তাকে সুসংবাদদাতা হিসাবে পাঠিয়েছেন। এক একটা শব্দে আমি তাফসিরে যত লক্ষ লক্ষ কথা পড়েছি, সব তো বলা সম্ভব না। আমার কণ্ঠ যা সাপোর্ট দিচ্ছে না, জন্য তাড়াতাড়ি করছি। দুই নাম্বার শব্দটা আমি ব্যাখ্যা করার জন্য একটু বেছে নিলাম, বাশির। আমার নবী ছিলেন সুসংবাদদাতা। নিজেদের নফসের উপরে জুলুম করে জীবনটা যারা আমরা নষ্ট করে ফেলেছি, ও দুনিয়ার মানুষেরা ফিরে আসেন। বলিয়া ইবাদিয়াল্লাযীনা সারাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন, আমার বান্দা বান্দিরা নফসের উপরে জুলুম করে নিজেদেরকে যারা নষ্ট করে ফেলেছ, আমার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, অবশ্যই আমি আল্লাহ সব অপরাধ মাফ করে দেব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি গফুর এবং রহিম। আয়াতটা যখন নাযিল হয়, হযরতে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে তিনি অঝোর নয়নে কাঁদছিলেন। নবীজি বললেন, কি হয়েছে, কাঁদো কেন? হে নবী, আপনি তো বললেন আমার জীবনের সব অপরাধ কালেমা পড়ার পরে মাফ হয়ে গেছে, মাত্র আর সাত দিন আমি মুসলমান হয়েছি। কয়দিন? এইদিকে তাকান, সাত দিন আমি মুসলমান হয়েছি, আমার অন্তরের ভেতরে এখনো পর্যন্ত একটা ব্যথা। আপনি যে বললেন সব আমার মাফ হয়ে গেছে, কিন্তু না, আমার একটা অপরাধ মনে হয় আল্লাহ মাফ করে নাই। নবীজি বললেন, কি করেছো এমন বলো দেখি। আমার সন্তান সম্ভবা স্ত্রীকে আমি পাঠিয়ে দিয়েছিলাম শ্বশুর বাড়িতে, যে সন্তানটা খালাস করে আসবা, যদি ছেলে হয় জাকজমক করে আসবা, আর যদি মেয়ে হয় মেরে ফেলবা। কিন্তু আমার সন্তানটা মেয়ে হওয়ার পরে আমার স্ত্রী আমাকে বলে নাই, বলেছে মরা সন্তান হয়েছে, অন্য একজনের বাড়িতে টাকা পয়সা দিয়ে গোপনে তাকে মানুষ করেছে, ছয় বছর হয়ে গেছে। হঠাৎ একদিন আমার বাড়িতে গোপনে নিয়ে এসেছে। আমি দেখার পরে মেয়েটাকে আমি নিজেই পাগল হয়ে গেছি যে মানুষ এত সুন্দর হয়। মেয়েটা কাছে গিয়ে যখন আদর আখলাখ করলাম, স্ত্রী মনে মনে করছে সব আমি ভুলে গেছি। আমারে ডাক দিয়ে বলে, স্বামী আমার একটা কথা বলি, আপনি যদি কিছু মনে না করেন, এর চেহারার দিকে তাকান, এর নাক কান মুখ ঠোঁট কিন্তু আপনার মতোই মনে হচ্ছে। এই পৃথিবীতে যতগুলো সুন্দর মানুষ আল্লাহ পাঠিয়েছিলেন তার ভেতরে এই সাহাবী একজন, দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে জিবরাইল মাঝে মাঝে তার আকৃতি ধারণ করে নবীর কাছে ওহী নিয়ে আসতেন, এত সুন্দর ছিল। যেহেতু বাবার আকৃতি পেয়েছে মেয়েটা, স্ত্রী সাহস করে বলছে, স্বামী আমার, আপনি কি মনে করবেন জানি না, সন্তানটা কিন্তু আমাদেরই। আমি আদর এমন করলাম, স্ত্রী ভুলে গেছে। আমার মনের ভেতরে শয়তান এবং এই জাহেলিয়াত এমন ভাবে উকি ঝুঁকি মারছে যে না, একে রাখা যাবে না, বড় হলে যদি বিয়ে দেই যেখানে যাবে সেখানে আমি ছোট হব, এটা আমি রাখবো না। ওকে নানির বাড়িতে নিয়ে যাব বলে বাড়ি থেকে সাজিয়ে নিয়ে গেলাম মিথ্যা ধোকা দিয়ে। বাড়ির দিকে না যেয়ে নানির বাড়ির দিকে গেলাম অন্য রাস্তায়, এক জঙ্গলের রাস্তায়, মরুভূমির রাস্তায়। নিজে একটা গর্ত তৈরি করলাম। মেয়েটা বারবার আমাকে বলছিল, বাবা আমি তো নানির বাড়িতে এর আগে মায়ের সাথে কয়েকবার গেছি, আপনি কোথায় নিয়ে আসলেন? এত কষ্ট করার দরকার নেই, চলেন আমরা ফিরে যাই। হে রাসূল, আমার মেয়েটা তো জানে না যে আমি তার জন্য এই গর্ত করি। শেষ পর্যন্ত তারা আমি নিজে ওপর থেকে বললাম, দেখ কি সুন্দর জিনিস গর্তের ভেতরে দেখা যায়। মেয়েটা আমার কথা সরল মনে বিশ্বাস করে দেখতে গেছে, ওপর থেকে একটা ধাক্কা দিয়ে ফেলে দিলাম গর্তের ভেতরে। মেয়েটা তখন বুঝে ফেলেছে যে না, তারে আমি আর বাঁচতে দেব না। হাত জোড় করে আমারে বারবার বলছিল, বাবা আমি মায়ের কাছ থেকে শুনতে পেয়েছি যে তুমি আমাকে সহ্য করতে পারোনি, আমি কথা দিচ্ছি জীবনে কোনোদিন তোমার কাছে আমি আর ফেরত যাব না, বাবা বলেও তোমার সম্মান নষ্ট করব না, দরকার হয় ভিক্ষা করে খাবো, আমার জীবনটা তুমি আজকে ছেড়ে দাও। হে রাসূল, ওই পর্যন্ত আমার মনের ভেতরে এক চুল পরিমাণে, কোনো বিন্দু পরিমাণে মায়া জন্ম হয়নি। বিশাল এক পাথর দুই হাত দিয়ে উপরে নিলাম, ওর বুকের উপরে দেখে মারলাম, ফিনকি দিয়ে রক্ত বের হয়ে আমার শরীরে লেগেছিল। ওই দিন মেয়েটা একটা আত্মচিৎকার দিয়ে বলেছিল, বাবা তোমার মতো নিষ্ঠুর বাবা যেন দুনিয়ায় আর কারো না হয়। হাদিস যিনি বর্ণনা করেন তিনি বলেন, নবীজি এই কথা শুনছিলেন মসজিদে নববীতে, আল্লাহর নবী নিজে অঝোর নয়নে কেঁদে ফেললেন, ডাক দিয়ে বললেন যে মানুষ এত নিষ্ঠুর হতে পারে। আমি এই হাদিসটা যখন পড়েছি, আমার নিজের মেয়ে, দুই নাম্বার মেয়ে যেটা ফারিহা জান্নাত, আমি জেলে যাওয়ার সময় ওর বয়স সাত মাস ছিল, এখন চার বছর। পরে আমি মাঝে মাঝে নিয়ে ভাবি, কারণ তিনটা মেয়ের ভেতরে এই মেয়েটারে আমার মহাব্বত একটু বেশি, কারণ এটা আমি দেখতে পাইনি। চিন্তা করি ওই সাহাবীর দিকে আর আমার এই মেয়েটার দিকে, আল্লাহ আমার মেয়েটার চেহারা অনেক সুন্দর, এর দিকে তাকালে আমি অনেক কিছুই ভুলে যাই। মাঝে মাঝে আমার চিন্তা হয়, আল্লাহ ওই সাহাবী কি করে এত সুন্দর মেয়েকে নিজের হাতে কবরের ভেতরে দিয়ে গর্তের ভেতরে আবার পাথর নিক্ষেপ করে তার জীবনটা শেষ করে দিল। আমাকে যদি তামাম দুনিয়াও কেউ দিয়ে দেয়, আমার ফারিহার গায়ে পাথর লাগা দূরের কথা, একটা ফুলের টোকাও আমি লাগতে দেব না। আমিও তো আমার মেয়েকে ভালোবাসি, উনিও তো ভালোবাসার কথা, কিন্তু কি জাহিলিয়াতের ভেতরে ছিল বলেন তো একটা লোক। মেয়েটার জন্য যখন কবর খুঁড়ছিল এই গর্ত, তখন মাটিগুলো এই দাড়ির ভেতরে চুলের ভেতরে যাচ্ছিল। সাহাবী বলে, হুজুর আমি বারবার দেখি আমার মেয়েটা দৌড়িয়ে এসে এই দাড়ির ভেতরে আর চুলের ভেতরে এই ঢেলা ময়লাগুলো বালিগুলো পরিষ্কার করে দেয়। ওই সময়ও যদি আমার মনের ভেতরে একটু মায়া আসতো, আমি কিচ্ছু করি নাই, তারে শেষ করে দিলাম। আর সাত দিন আমি মুসলমান হয়েছি, এতদিন আমার কিছু মনে হয়নি, কিন্তু আজকে আমার মনে হচ্ছে মেয়েটা যেন আমার মাঝে মাঝেই ডেকে বলছে, বাবা তোমার মতো নিষ্ঠুর মানুষ যেন দুনিয়ায় কারো বাবা না হয়। আপনি যে বললেন আমার সব মাফ হয়ে গেছে, কিন্তু এইটা আমার মাফ হয়েছে আমার বিশ্বাস হয় না।
নবীজি তারপরেও তাকে সুসংবাদ দিলেন, শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। হে দাহিয়াতুল কলবি, তুমি যা করেছে শুনলাম, আমি যদি তোমার মালিক হতাম তোমার আমি মাফ করতাম না। মানুষ এত নিকৃষ্ট আচরণ করতে পারে, কিন্তু আমি তো তোমার মালিক না, তোমার মালিক একজন আছে, উনি যেহেতু কোরআনে আয়াত নাজিল করেছে, আমি তোমার গ্যারান্টি দিতে পারি আল্লাহ তোমাকেও মাফ করে দিয়েছেন। সম্মানিত মা বোনেরা, কোথায় ছিলেন আপনারা? আছাড় দিয়ে মেরে ফেলতো জন্মের পরে, কোথায় তুলে দিয়েছে আমার আল্লাহর নবী এসে ইসলামের কারণে। সুসংবাদ দিয়ে যাচ্ছি, যদি ইসলামে দেশে আবার আসে, মেয়েরা সব চাইতে দামি জায়গায় থাকবে। বিশ্ব নবী জানিয়েছেন, যার তিনটা মেয়ে আছে, যদি তিনটা মেয়েকে আদর যত্ন করে তাদের পেছনে খরচ করে দিন শিক্ষা দিয়ে সৎ পাত্র দেখে পাত্রস্থ করতে পারে, আমি নবী গ্যারান্টি দিলাম কিয়ামতের দিন সে আমার সাথে এইভাবে জান্নাতে থাকবে। আমি এই আশায় বুক বেঁধে আমার তিনটা মেয়ের পেছনে শ্রম দেই, তাদেরকে দিনের শিক্ষা দিচ্ছি, তাদের পেছনে আমার সাধ্য মতো খরচ করছি। আমার পৃথিবীতে আল্লাহ রাসূলের পরে এই তিনটা মেয়ে আমার কাছে আমার পৃথিবী। আমি চেষ্টা করব তাদেরকে সৎ পাত্র দেখে পাত্রস্থ করে নবীর এই কথাকে আমল করে কিয়ামতে যেন নবীর সাথে জান্নাতে যেতে পারি। বলেন আমিন। হযরত ইব্রাহিম নবী ইসমাইল পাওয়ার জন্য যে দোয়া করলেন, আল্লাহ জবাব দিলেন গোলামিন হালিম, আমাকে ধৈর্যশীল সন্তান দিয়েছেন আল্লাহ। উনি মনে মনে সিদ্ধান্ত নিলেন, আল্লাহ তুমি আমার দোয়া তো কবুল করলে, কিন্তু কেমন হালিম দিয়েছো, আমি এই হালিম আজকে পরীক্ষা করব। রব্বুল আলামিন তাকে স্বপ্ন দেখিয়েছিলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। সন্তানটা তার সাথে যখন চলাফেরা করতে শিখেছে, তার মানে বারো তেরো বছর বয়স, একটু হাতে কামে লাগে। আপনি দেখবেন ছেলে যদি কাজ কামে লেগে যায়, একটু কথাবার্তারা শোনে, তখন তার প্রতি মায়া মহাব্বত একটু বেশি হয়। কথা বলেন না কেন? হযরত ইব্রাহিমের ঠিক এই কায়দা তারপরও হয়েছে কত বছর পর? ছিয়াশি বছর পর, আকাশের চাঁদের মতো। আল্লাহ তাকে স্বপ্নে দেখালেন, তো তোমার প্রিয় বস্তু কোরবানি করো। আমি কিন্তু শুধু ঘটনার জন্য না, এখানে একটা শিক্ষা আপনাদেরকে দিতে চাই, আর এটা নিয়ে যাওয়া লাগবে। কি হ্যাঁ, নিয়ে যেতে পারবেন না? হযরত ইব্রাহিম সন্তানকে গিয়ে বললেন, আমি স্বপ্নে দেখলাম তোমাকে আমি জবাই করছি, তোমার রায় বলো।
হযরতে ইসমাইল কথাটা শোনার পরেই দৌড় দিতে পারতেন যে আপনি কি বাবা না আজরাইল? সে জন্মের পরে আমাদেরকে আমার মায়ের সাথে মরুভূমিতে রেখে গেলেন, কোনোদিন খোঁজ নেননি, আর আজকে বারো বছর পরে এসেছেন জবাই দেওয়ার জন্য, কিসের বাবা আপনি? মানি না আপনারে। বলতে পারতেন না? বলেন বলেন। হযরতে ইসমাইল তিনি এমন জবাব দিয়েছিলেন তিনটা বিষয় সামনে রেখে, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন। হযরতে ইসমাইল ডাক দিয়ে বলেছেন, হে আমার পিতা, যা আদিষ্ট হয়েছেন আপনি আদেশটা পালন করেন, আল্লাহ যদি চায় আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। ধৈর্যশীল পাবেন এ কথা বলেননি, তাহলে অহংকার চলে আসবে। নিজেকে অহংকার থেকে মুক্ত করার জন্য এতটুকু একটা সন্তান কি শব্দ চয়ন করেছেন আপনি খেয়াল করেন, একটু খেয়াল করেন এদিকে। এই বাঁশি, আর একবারও বাঁশি বাজাবেন না। মানুষ দেখছেন না নিস্তব্ধ হয়ে বোঝার চেষ্টা করছে, আপনি ডিস্টার্ব করবেন না ভাই, কবিরা গোনা হবে আপনার। হযরত ইব্রাহিম এই জন্যে তিনি সন্তানের কাছে অনুমতি চাইতে গিয়েছিলেন, তিনি কিন্তু অনুমতি না নিলেও পারতেন, কারণ হুকুমটা কার আর পালন করছে কে? নবী। বলেন বলেন, হুকুম কার, পালন করছে কে? সাধারণ মানুষ না, একজন নবী। কেন তার অতটুকু সন্তানের কাছে অনুমতি নেওয়া লাগবে? তিনি অনুমতি চাইতে গিয়েছিলেন এই কারণে, উনি বলেছিলেন আমি ছিয়াশি বছর একাধারে দোয়া করে হালিম পেয়েছি। কি পেয়েছি? একটা গোলামিন হালিম পেলাম। এটা কেমন হালিম আমি আজকে দেখব, ওকে আসলেই ধৈর্যশীল। এই জন্য অনুমতি চাইতে গিয়েছিলেন। আর সন্তান জবাবও দিয়েছে তিনটা কথা সামনে রেখে, এ বাবা কোনো চিন্তা নেই, আপনি চালান আপনার কাজ যেটা আদিষ্ট হয়েছেন, আল্লাহ যদি চায় আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন, কোনো চিন্তা করবেন না। বিশাল ঘটনা তাফসিরে ফি জিলালিল কোরআনে আছে। হযরত ইব্রাহিম নিয়ে গেলেন সন্তানকে মরুভূমির ভেতরে জবাই দেবেন। আল্লাহ তখন ডাক দিয়েছেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। বলেন আল্লাহ। ফালাম্মা আসলামা, এটা দ্বিবচন। ও নড়াইলবাসী, এইটাই আজকের আলোচনার শিক্ষা। কেন আল্লাহ দ্বিবচন দিলেন? আল্লাহ বলেন দুইজনেই যখন এগ্রি হয়ে গেছে, দুইজনেই যখন রাজি হয়ে গেছে, তখন আল্লাহর এই বিধানটা পালন করা তাদের দ্বারা সহজ হয়েছে।
ইব্রাহিম নবী যদি বলতেন আমি জবাই দেব, আমি আল্লাহর হুকুম পালন করবই। ইসমাইল নবী যদি বলতেন না আমি আমার গলা দেব না, জবাই হইতো। আরো আসতে বলেন। ইসমাইল নবী যদি বলতেন ঠিক আছে আমি আল্লাহর বিধানের সামনে জীবন দিয়ে দিলাম। ইসমাইল নবী ইব্রাহিম যদি বলতেন না আমার এত বছরের সন্তান আমি জবাই দেব না, আল্লাহর বিধান পালন হইতো। আল্লাহ বলেন দুইজনেই যখন রাজি তখন আমি আল্লাহ ডাক দিয়েছি, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া, তোমার স্বপ্নকে তুমি সত্যের রূপ দিয়েছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। এখানে যারা তাফসীর বসে তাদেরকে বলছি, এই যে আলেম বসে আছে, আল্লাহ মুহসিন দিতে পারতেন, মুহসিনিন দিলেন কেন? শব্দটা শুরু করার আগে আল্লাহ এমন একটা শব্দ লাগিয়েছেন ইন্না। এ শব্দ না দিলেও বাংলা অর্থ হয়ে যায়। কেন ইন্না লাগিয়েছেন আর কেন মুহসিন না দিয়ে মুহসিনিন দিয়েছেন, এইটাই আমাদের নিয়ে যাওয়া লাগবে। আল্লাহ গ্যারান্টি দিয়েছেন, এই কারণে আমরা যেন কোনো সন্দেহ এর ভেতরে না করি, আর আমরা করিও না। কি করি? সন্দেহ করি? কোরআনের কোনো কথায় আমাদের সন্দেহ আছে? হয়তো মানতে পারি না, সেটা আমাদের দুর্বলতা। এই যে আমার আগে যিনি কথা বলছিলেন বাচ্চু ভাইয়ের আগে, উনি কিন্তু বলেছেন, ওনার ওই কথাটা আমার কানে এখনো বাজতেছে। কে উনি আমি চিনি না, কিন্তু কথাটা তো ভালো কথা। কোরআনে কারিমে যত কথা আল্লাহ দিয়েছে কোনো কথায় মিথ্যা, সন্দেহ, সংশয় আমরা মানতে পারি না, ওটা আমার দোষ না আল্লাহর দোষ? বলেন বলেন। আল্লাহ এত বড় গ্যারান্টি দিয়ে আয়াত শুরু করলেন, ইন্না কাযালিকা নাজিসিল মুহসিনিন। এইভাবে করে আমার মুহসিন বান্দাদেরকে আমি কিয়ামত পর্যন্ত কি পুরস্কার দিয়েছিলেন তাদের? ইব্রাহিম নবী যখন আল্লাহর হুকুম পালন করার জন্য রাজি হয়ে গেছে, ইসমাইল যখন নিজের জীবন পর্যন্ত দিয়ে আল্লাহর বিধান পালনে সাহায্য করেছে, আল্লাহ এইটা দেখতে চেয়েছিলেন। ও বাংলার জনগণ, এটা রেকর্ড হচ্ছে, এটা লাইভ চলছে, আঠারো কোটি মানুষের কানে কালকে চলে যাবে। সবাইকে সামনে নিয়ে কথা জানাতে চাই, বাংলাদেশে যারা সামনে আসবে এরা আমাদের ইব্রাহিম নবীর ভূমিকা পালন করা লাগবে। আমরা আঠারো কোটি জনগণ সামনে আমরা ইসমাইলের ভূমিকায় জীবন পর্যন্ত দিয়ে দেওয়া লাগবে। এই কথা বলেন না কেন?
কারণ আল্লাহর বিধান এখনো কায়েম হয়নি, আপনি বেঁচে থেকে করবেন কি? এখনো আল্লাহর বিধান এ জমিনে একটাও কায়েম হয়নি, আপনার জীবনের কিসের মূল্য? এখনো নিরপরাধ মানুষের ওপরে জুলুম শেষ হয়নি। এক কথা বলেন না কেন? বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ মাত্র একজন নিরপরাধ মানুষকে ওরা হত্যার মিথ্যা সংবাদ প্রচার করেছিল যে কতিলা ওসমান, ওসমানকে মেরে ফেলেছি। এ কথা শোনার পরে নবীজি নিজে তেরোশো নিরানব্বই জন মানুষকে ওই বাবলা গাছের নিচে হুদায়বিয়া জায়গায় আমি নিজে দেখে এসেছি, ওখানে তেরোশো নিরানব্বই জন মানুষকে হাতে হাত দিয়ে তিনি শপথ বাক্য পাঠ করালেন যে আমরা ওসমান হত্যার বদলা না নিয়ে বাড়ি যাব না, হজ থাক পরে করব, রোজা ভেঙে ফেলো পরে করে দেব। একটা নিরপরাধ মানুষের পক্ষে দাঁড়াতে গিয়ে নবীজি কি সিদ্ধান্ত নিয়েছেন? আল্লাহর দুইটা বিধান বাদ দিলেন, হজ আর রোজা। আর তেরোশো নিরানব্বই জন মানুষ হাতের ওপরে হাত দিয়ে তাদেরকে শপথ বাক্য পাঠ করাচ্ছেন, বায়াত গ্রহণ করাচ্ছেন যে জীবন দেব কিন্তু বাড়ি যাব না হত্যার প্রতিশোধ না নিয়ে।